Guys, game update করার পরে গেমের ভিতরে অনেক কিছু চেঞ্জেস এসেছে এবং হচ্ছে গেমের ভিতরে নতুন নতুন কিছু ইভেন্ট এসেছে। তার ভিতরে বড় ইভেন্ট হচ্ছে এইটা, যেটা হচ্ছে ইতাচি অ্যাসোসিয়েশন। তো এই বান্ডেলটা হচ্ছে একটা ইভো বান্ডেল বলতে পারো। আর এই বান্ডেলের কিন্তু লুক চেঞ্জ করা যায়, বান্ডেলের সাথে কী কী আছে এগুলো বলবো। আর এই বান্ডেলে তোমরা কিন্তু ফ্রি দশটা স্পিন করতে পারবে। যে স্পিন দশটা কার্ড কোথা থেকে ক্লেম করবে এটাও তোমাদেরকে বলে দেবো। তাছাড়া এইখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো যে পঞ্চাশ ডায়মন্ড পঞ্চাশ ডায়মন্ড করে ফ্রি পাওয়া যাচ্ছে। সাথে কিন্তু এইখানে এই যে একটা দেখতে পাচ্ছ টুপির মতো, তো এই হকেজ টুপিটাও কিন্তু ফ্রিতে পাওয়া যাচ্ছে। কিভাবে তোমরা এগুলো নিবে সব কিছু কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো, তাই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবে। আর আজকের ভিডিওতে তোমাদের জন্য কিন্তু চারটা গিফট রয়েছে ইউটিউব এবং টিকটক থেকে, তাই গিফট পেতে গেলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভার আইডি দেবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। সো আমি ফার্স্ট অফ অল যেটা করবো সেটা হচ্ছে এই ইভেন্টের দশটা ফ্রি কার্ড কোথা থেকে পাওয়া যাবে সেটা তোমাদেরকে দেখাবো। ডান পাশে যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, এই যে থার্টি টু ডে লেখা রয়েছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে এই যে ডেইলি টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করলে পরে তোমরা এখান থেকে কিছু টোকেন কালেক্ট করতে পারবে।
忍び は時に厳しい選 択を迫られる。
আর এই টোকেন কালেক্ট করার সাথে সাথে কিন্তু তোমাদের এই যে ডান পাশের এই বক্সগুলো সব কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকেই কিন্তু কার্ডগুলো পাবে। আর বিশেষ করে লাস্টলি কিন্তু একটা বান্ডেল রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তো আমি এখানে দেখো এখন কিন্তু দশটা কার্ড এমনিতেই পাচ্ছি, এই যে এই জায়গাটা দেখতে পারতেছো। তো আমি এই কার্ডটা কিভাবে নিব দেখা দেখাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যদি এই যে পাঁচটা টোকেন ক্লেম করি, ক্লেম করার পরে আমাকে কিন্তু এখান থেকে এই কার্ডটা দেওয়া উচিত ছিল, বাট এখন দিচ্ছে না, কারণ হচ্ছে এখানে ফ্রি চ্যালেঞ্জ লেখা রয়েছে। এটাতে ক্লিক করার পরে এখানে দেখি কি হয়। আচ্ছা, ফ্রি চ্যালেঞ্জ ক্লিক করার পরে আমাকে এখানে একটা ভিডিওর মতো দেখালো।
お前な らその答えを 見つけ ら れる。
দেন হচ্ছে দেখাচ্ছে default try on more time.
俺はお前、お前 は弱い。
আচ্ছা, তারপরে হচ্ছে এইখানে ও আচ্ছা, এই task complete করতে গেলে এখানে দেখতে পাচ্ছ যে তিরিশটা চ্যালেঞ্জ করতে হবে।
なぜ弱いか。足り ないから。憎 しみが。
ফ্রি চ্যালেঞ্জ এখানে যে লেখা ছিল এখানটায়, তো তিরিশটা কিন্তু তোমরা দৈনিক পারবে, তিরিশটা বেশি পারবে, কারণ হচ্ছে এখানে ম্যাচ টেস্ট খেললে বা ড্যামেজ দিলে এগুলো সব তোমরা পড়ে নিও। সিএস বারমুদা মানে বিআর র্যাঙ্ক এগুলো খেললে কিন্তু এখান থেকে অনেকগুলো তোমরা টোকেন পেয়ে যাচ্ছ। আর এই টোকেনগুলো দিয়ে এখান থেকে ফ্রি চ্যালেঞ্জ করার পরে তারপরে কিন্তু এখান থেকে তোমরা এই যে দশটা কার্ড ফ্রিতে নিতে পারবে। আর এই দশটা কার্ড দিয়ে কিন্তু তোমরা এই ইভেন্টে স্পিন করতে পারবে। এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে নিশ্চয়ই তোমাদের ডায়মন্ডের প্রয়োজন পড়বে, তাই সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড কিনতে চাইলে অবশ্যই চলে আসবে আমাদের website M S Y T game shop এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে কিন্তু তোমরা সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড পেয়ে যাবে এবং রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক বিশেষ করে ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে সবসময় দেওয়া থাকে। যারা টিকটক থেকে ভিডিওটা দেখছো তারা ইউটিউবে গিয়ে mister M S Y T লিখে সার্চ দিলে ইউটিউব চ্যানেল পেয়ে যাবে। আর তাছাড়া ওয়েবসাইট সার্চ করতে চাইলে M S Y T game shop লিখে সার্চ দিলে কিন্তু ওয়েবসাইট পেয়ে যাবে। তাহলে কিভাবে এখানে দশটা স্পিন ফ্রিতে করবে এবং অন্যান্য যে ইভেন্টগুলো আসবে ওগুলো ওইখান থেকেই কিন্তু ফ্রি কার্ড পাবে, ওইগুলো দিয়ে এখানে স্পিন করতে পারবে, এটা তোমাদেরকে বলে দিলাম। এখন হচ্ছে আমি এই বান্ডেলটা বের করবো, জাস্ট কত ডায়মন্ড লাগে এটা তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে বিষয় হচ্ছে তিন হাজার তিনশো এগারো ডায়মন্ড আমার কাছে রয়েছে। আর All prize হিসাবে রয়েছে এখানে বান্ডেলটা, আর হচ্ছে এখানে রয়েছে কিছু গান বক্স মানে গান ক্রেট, আর কিছুই না। আর এখানে রয়েছে হচ্ছে কিছু কার্ড, আমি স্পিন করলে কিছু কার্ড পাবো, ওই কার্ড দিয়ে আবার স্পিন করতে পারবো। আর এখানে একটা টোকেন রয়েছে, এর যদি পাঁচটা টোকেন কালেক্ট করতে পারি তাহলে আমি বান্ডেলটা এইখান থেকে পেয়ে যাব, এই মানে এই পাশ থেকে। আর যদি টোকেন কালেক্ট না করেও আমি পেতে পারি, কারণ হচ্ছে এখানে যেহেতু প্রাইস পুলের ভিতরেও বান্ডেল রয়েছে, জাস্ট বান্ডেলও কিন্তু পেয়ে যেতে পারি জাস্ট কিছু স্পিনে। তো এখন বিষয় হচ্ছে এই বান্ডেলের সাথে কি কি আছে, বিশেষ করে লুক চেঞ্জার রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই যে লুক চেঞ্জ হচ্ছে, আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ একটা লুট বক্স রয়েছে, যে লুট বক্সে হচ্ছে কাক উঠতেছে উপরে। আর এখানে নকডাউন ইফেক্ট তোমরা দেখতে পাচ্ছ, মানে এই বান্ডেলটা পরে যদি তুমি কাউকে নক করো তাহলে সে এইভাবে নক হবে এবং তার গায়ের উপরে এরকম করে আর কি কালো ধোয়া উঠতে থাকবে নক হওয়ার পরে। আর হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ দৌড়ানোর সময় চারপাশে হচ্ছে কাক উড়বে। এটাই হচ্ছে এই বান্ডেলের বিশেষত্ব। বান্ডেলের সাথে এই জিনিসগুলো তোমরা পাবে যদি কেউ এই বান্ডেলটা নিয়ে থাকো তাহলে। লুক চেঞ্জটা কিন্তু একটু অসাম লেভেলের আছে। অনেক কথা হয়ে গেল, এবার হচ্ছে স্পিন করার পালা। তো আমি ফ্রি স্পিনটাই আগে করে নিচ্ছি। একটা ফ্রি স্পিন এখানে লেখা দেখা যাচ্ছিল, যেটা ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা স্পিন হয়েছে, আর এর মাধ্যমে কিন্তু আমি একটা কার্ড পেয়েছি। তবে একটা কার্ড দিয়ে কিন্তু এখানে স্পিন করা যাবে না, হয়তো তিনটা কার্ডের সমন্বয়ে একটা স্পিন হবে, এটাই মনে হচ্ছে আমার কাছে। তো আমি পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে একটা স্পিন করতেছি। পঁয়তাল্লিশ ডায়মন্ডের এই ফাইভের স্পিনে আমি কিছু কার্ড এবং হচ্ছে কিছু লোড আউট পেয়েছি। দেখো এবার হচ্ছে তিনটা কার্ড দিয়ে কিন্তু একটা স্পিন করা যাচ্ছে। তো আমি তিনটা কার্ড দিয়ে একটা স্পিন করে দিচ্ছি। এরপরে হচ্ছে আচ্ছা এই স্কিপ করা যাচ্ছে না, আমি আবারও তিনটা কার্ড দিয়ে একটা স্পিন করতেছি। ভাই স্পিনগুলো স্কিপ করা যাচ্ছে না, স্কিপ করা গেলে কিন্তু ভালো হতো। আবারও তিনটা কার্ড দিয়ে ফ্রি স্পিন করতেছি। এতটা সময় লাগবে ভিডিও বানাতে, এটা কোনো কথা? কারণ হচ্ছে যদি আমি যদি এগুলো স্কিপ না করতে পারি তাহলে এমনি ভিডিও লং হয়ে যাবে। স্কিপ করার কোনো বাটন টাটন খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি এখানে আবারও নব্বই ডায়মন্ড দিয়ে do not remind me again, আচ্ছা রিমাইন্ড থাক, সমস্যা নেই। আর নব্বই ডায়মন্ড দিয়ে আরও একটা ফাইভের স্পিন করে দিলাম। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির সাউন্ড তোমাদের কাছে যেতে পারে। তো এমন সময় ভিডিও বানাচ্ছি, এখন বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। তো গাইজ মোটামুটি বৃষ্টিটা কমেছে। এবার হচ্ছে আমি এখানে আবারও কিন্তু স্পিন করব এই যে নতুন বান্ডেলে। আর এখানে তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম এটা কিন্তু ভিডিওর শেষের দিকে বলবো, কারণ শুরুতে বলে সময় নষ্ট করতে চাচ্ছি না এই মুহূর্তে, কারণ অনেকে এগুলো ধৈর্য সহকারে দেখে না এই জন্য। তো শেষের দিকে বলবো কীভাবে তোমরা ফ্রিতে একশো ডায়মন্ড পেয়ে যাবে। আচ্ছা এবার কিন্তু একটা টোকেন পেয়ে গেছি, দেখতে পাচ্ছ? আমি যখন গেম থেকে বের হলাম, বের হয়ে মোটামুটি দশ পনেরো মিনিট পরে আবার গেমে ঢুকছি, আর এবার স্পিন করার সাথে সাথে একটা টোকেন আমি পেয়েছি। আচ্ছা আবারও নব্বই ডায়মন্ডের স্পিন করতেছি। নব্বই ডায়মন্ডের স্পিন বলতে ফাইভের স্পিন করতেছি, ঠিক আছে? নব্বই ডায়মন্ড সবসময় লাগবে না, এই যে এবার হচ্ছে চুয়ান্ন ডায়মন্ড লাগতেছে। তো আমি এটা do not remind me again দিয়ে দিলাম অ্যান্ড স্পিন করে দিলাম। কিছু সংখ্যক লোড আউট পেয়েছি। আবারও নব্বই ডায়মন্ডের স্পিন, বা সরি ফাইভের স্পিন, নব্বই ডায়মন্ড বলে লাভ নেই, কারণ সবসময় নব্বই ডায়মন্ড লাগবে না। তো আবারও ফাইভের স্পিন অ্যান্ড এবার হচ্ছে কিছু কার্ড পেয়েছি, আবারও ফাইভের স্পিন।
এভাবে করে ফাইভের স্পিন করে যেতে হবে। দেখি কখন কি দেয়, দেখার সময় নেই, কারণ হচ্ছে এখানে বিশেষ করে স্কিপ করতে পারতেছি না। স্কিপ না করতে পারলে আসলে ঝামেলা, এটা বড় ঝামেলা। প্রত্যেকটা মানে ভালো ভালো ইভেন্টে কিছু একটা হয় আমার সাথে। এর আগে ক্রিমিনাল বান্ডেল যেটা হয়েছিল তোমরা দেখেছো, ক্রিমিনাল বান্ডেলে আমি সতেরো হাজার ডায়মন্ড খরচ করার পরেও পাইনি। পরে আবার কিছুদিন পরে মানে দুই তিন দিন পরে যখন সবার কাছে বান্ডেল অ্যাভেলেবেল হয়েছিল তখন কিন্তু আমি পঁচিশশো ডায়মন্ড খরচ করে ক্রিমিনাল বান্ডেলটা পেয়েছিলাম, ওই যে ইয়েলো অ্যান্ড হোয়াইট ক্রিমিনাল। তো এই ইভেন্টটাও ওরকমই হচ্ছে, সমস্যা নাই। আমি কিন্তু ওই পাগলের মতো হয়ে সতেরো হাজার আঠারো হাজার এই বান্ডেলের জন্য খরচ করবো এরকম না, কারণ আমার কাছে মনে হচ্ছে এই বান্ডেলটা খুব তাড়াতাড়ি কাউকে দিবে না। এখানে আমাকে আরও একটা স্টোন দিয়েছে, এখানে বলতেছে স্টোন। আচ্ছা এখানে দুইটা স্টোনই দিয়েছে আমাকে। ভাই রে ভাই, তিন হাজার ডায়মন্ড খেয়ে তিনটা টোকেন দিত, তিন হাজার ডায়মন্ড খেয়ে তিনটা স্টোন দিত কথা ছিল, বাট এখানে কিন্তু আমাকে জাস্ট ডায়মন্ড শেষ, দুইটা দুইটা ইয়া দিয়েছে, মানে দুইটা স্টোন দিয়েছে। আর আমি এখানে দুইটা ফ্রি স্পিন করতে পারবো কার্ড দিয়ে, এই দুইটাও করে দিচ্ছি। এখন আর একটা হয়তো করতে পারবো যদি এবার কার্ড পাই। হ্যাঁ কার্ড পেয়েছি, তো আরও একটা করতেছি। এটাই তো ভালো, সিঙ্গেল সিঙ্গেল স্পিন করলে কার্ড পাওয়া যাচ্ছে। তো গাইজ ডায়মন্ড শেষ হয়ে গেছিলো, যার কারণে কিন্তু আবারও ডায়মন্ড টপ আপ করে নিয়েছি। পঁচিশশো তিরিশ ডায়মন্ড এবার টপ আপ করেছি। আর এইবার দেখবো যে এই ডায়মন্ডের ভিতরে আমি এই বান্ডেলটা ফাইনালি বের করতে পারি কিনা। তো আমি আবারও এখানে নব্বই ডায়মন্ডের ফাইভের স্পিন করতেছি, আর এইবারে স্পিনে কিন্তু আমাকে দুইটা স্টোন দিয়ে দিছে। ভাই একই সাথে দুইটা স্টোন দিয়ে দিয়েছে, মানে বিষয়টা বুঝলাম না। যাই হোক ব্যাপার না, দুইটা যেহেতু দিয়ে দিয়েছে আর একটা স্টোন পেতে আমার বেশি সময় লাগবে না। তো যেহেতু আমি এর আগে, ও ভাই ভাই মাথা নষ্ট ভাই, কেমনে কি ভাই তিনটা স্টোন পেয়ে, এই রে ভাই আবার এস এম এস চলে আসছে, দাঁড়াও। তিনটা স্টোন পেয়ে গেছি ভাই, মানে বুঝতেছি না ভাই কেমনে কি তিনটা স্টোন পরাপর পেয়ে গেছি। এইভাবে কেউ পেয়েছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানায় তো। তাহলে ওদিকে খরচ করেছি আমি একত্রিশশো ডায়মন্ড আর সরি তেত্রিশশো ডায়মন্ড, আর এখানে দুইশো ডায়মন্ড, টোটাল পঁয়ত্রিশশো ডায়মন্ড খরচ করেছি। আর পঁয়ত্রিশশো ডায়মন্ডের ভিতরে কিন্তু আমি এখান থেকে এটা পেয়েছি, আর হচ্ছে এটা পেয়েছি, এখানে একটা ইমোট পেয়েছি, আর হচ্ছে এখানে একটা এম সিক্সটির স্কিন পেয়েছি। আর তাছাড়া কিন্তু আমি এখান থেকে এই যে বান্ডেলটা লেজেন্ডারি ইভো ইতাচি বান্ডেল, তো এই বান্ডেলটা পেয়েছি। আর এই বান্ডেলের সাথে কি কি আছে এগুলো তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আর আমি এখানে ওকে দিয়ে ওপেন করে দিচ্ছি, আর যা কিছু আছে সব কিছু ইকুইপ করে নিচ্ছি। তোমরা একটা বিষয় কিন্তু এখনো খেয়াল করো নাই, বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আমাদের ইমোটের স্লট চেঞ্জ করা হয়েছে, এখানে কিছুটা চেঞ্জেস হয়েছে, বারোটা ইমোটই রয়েছে, বাট এখানে লুক চেঞ্জার নামক একটা বিষয় চলে এসেছে। এখানে দেখো আমরা কিন্তু লুক চেঞ্জ আগে ম্যাচের ভিতরে করতে পারতাম, আর এখন কিন্তু লবিতেই লুক চেঞ্জ করতে পারতেছি। সেই সিস্টেমটা এখানে গেরিনা দিয়ে দিয়েছে। এখন বিষয় হচ্ছে তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে এইখানে এই যে ইভেন্টটা, এখান থেকে তোমরা একশো ডায়মন্ড একেবারে ফ্রিতে পাবে। কিভাবে পাবে? আমি এখানে একটা ভুল করেছিলাম। ভুলটা হচ্ছে কি করেছিলাম এটা তোমাদেরকে বলি, আমি না বললে বুঝবে না। তো আমি হচ্ছে প্রথমে ঢোকার পরে, গেমে ঢোকার পরে এরকম দেখতে পাইছি। দেখতে পাওয়ার পরে আমি ক্রিয়েট স্কোয়াড এই লেখাটার উপর একটা ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে পাবলিক বাটনটা এরকম অন ছিল, এই অবস্থায় আমি ক্রিয়েটে ক্লিক করে দিছি। দেন হচ্ছে আমার স্কোয়াডে অনেক মেম্বার জয়েন হয়ে গেছে। তো এর জন্য আমি কিন্তু কোনো রিওয়ার্ড পাবো না। তোমরা যখন এটা ক্রিয়েট করবে তখন এই যে পাবলিকের যে বাটনে একটা টিক মার্ক ছিল এটা উঠাই নেবে, উঠাই নিয়ে তারপরে ক্রিয়েটে ক্লিক করবে। তারপর হচ্ছে তোমার ফ্রেন্ডকে ইনভাইট করে কিন্তু তুমি তোমার এই স্কোয়াডে জয়েন করাতে পারবে। কিন্তু আমার পক্ষে সেটা আর হচ্ছে না, কারণ হচ্ছে আমি ভুল করেছিলাম, পাবলিক করে রেখেছিলাম। পাবলিক করে রাখার কারণে যে এরকম পাবলিক করে সেভ দিয়েছিলাম, যার কারণে কিন্তু ওই যে র্যান্ডমলি চারজন এখানে অ্যাড হয়ে গেছে। তাই আমি এখানে এই যে আনপাবলিক করে রাখছি, একদিন সময় লাগবে, একদিন পরে হয়তো আমি এখান থেকে এই ফ্রি রিওয়ার্ডগুলো নিতে পারবো। কারণ এরা দেখো জাস্ট বাইশ ঘন্টা এদের টাইম আছে, বাইশ ঘন্টা পরে এরা কিন্তু এখান থেকে লিভ হয়ে যাবে অটোমেটিক্যালি। আর বিষয় হচ্ছে এখানে তোমরা ফ্রিতে একশো ডায়মন্ড যেভাবে পাবে তা হচ্ছে তোমরা এই যে পাঁচজন ফ্রেন্ড হবে, এই পাঁচজন ফ্রেন্ড সবাই হচ্ছে এই ইভেন্ট চলাকালীন ষোলো দিনের ভিতরে জাস্ট একশো ডায়মন্ড করে টপ আপ করবে। একশো ডায়মন্ড করে টপ আপ করলে এখান থেকে আবার একশো ডায়মন্ড এক্সট্রা তোমরা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এটা আমিও পাবো, তবে আমার চব্বিশ ঘন্টা পরে আমার নিজের ফ্রেন্ড যারা আছে এদেরকে মোটামুটি অ্যাড করার পরে আমি পাবো। আর বিশেষ করে এই যে হেডটা রয়েছে, এই হকেস হ্যাট হকেস হ্যাট হেড, তো এইটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ইভেন্ট কমপ্লিট করতে তোমাদের কত ডায়মন্ড লাগবে। আর ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। ডায়মন্ড লাগলে অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসবে, ওয়েবসাইটের লিঙ্ক ইউটিউব ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফিজ বন্ধুরা, tata, bye bye.
Oh man, I should have finished those deep fried chicken wings from last.